বহুদিন পরে প্রাক্তন প্রেমিকার সাথে দেখা হলে যদি প্রেমিকা প্রশ্ন করেন, কেমন আছো? অধিকাংশ প্রেমিকরাই উত্তর করেন, ভালো আছি, এবং গলার স্বর খুব স্বাভাবিক রেখেই বলার চেষ্টা করেন যাতে প্রেমিকাকে আশ্বস্ত করা যায় তার না থাকাতে উনি কষ্ট পাননি, তার না থাকা জুড়েও উনি ভালো আছেন। অথচ প্রিয় কোনো মানুষ তো দূরের কথা, প্রিয় কোনো বস্তু হারিয়ে গেলে বা চলে গেলে তাতেও তো মানুষের কষ্ট লাগে। প্রিয়জন না থাকাতে কষ্ট লাগাটাই তো স্বাভাবিক। তাহলে কেন আমরা লুকানোর চেষ্টা করি প্রেমিকা চলে যাওয়াতে আমার কষ্ট হয়নি, বা কষ্ট হলেও বাকি সময়টা আমরা নির্বিঘ্নে কাটিয়েছি, আর কখনো তার জন্য কষ্ট লাগেনি? এটা তো মিথ্যাচার। বরং কেউ না থাকাতে যদি কষ্ট পান, সেটা তার সাথে যত বছর পরেই দেখা হোক এবং সেই কষ্টটা আপনি যতদিন বয়ে বেড়াবেন, তার সাথে পরবর্তীতে দেখা হওয়া মাত্রই বলা উচিত, তুমি না থাকাতে আমি কষ্টে ছিলাম, আমি যন্ত্রণাতে ছিলাম। যে ছেড়ে চলে গেছেন তিনি হয়তো তার না থাকাতে আপনি কষ্ট পেলেন নাকি সুখ পেলেন তাতে তার কিছুই যাবে আসবে না, আপনার তো যাবে আসবে। তিনি না থাকাতে আপনি যে কষ্টে ছিলেন তাতে এটাই প্রমাণিত হয়, যখন তিনি ছিলেন তখন আপনি তাকে সত্যিই ভালোবাসতেন, আগলে রাখতে চাইতেন, ছেড়ে যেতে চাইতেন না। যিনি ছেড়ে গেছেন তাকে বোঝানোটা জরুরি না, কিন্তু যিনি আঁকড়ে ধরে থাকতে চেয়েছেন, তিনি যে সত্যিই আঁকড়ে ধরে থাকতে চেয়েছিলেন সেটা অন্তত প্রকাশ করা জরুরি। প্রিয় মানুষদের সাথে, প্রাক্তনের সাথে যত দীর্ঘ সময় পরেই দেখা হোক না কেন, যদি তার না থাকা জুড়ে আপনি কষ্ট ভোগ করেন, স্পষ্টভাবেই তাকে বোঝাবেন, বুঝিয়েই বলবেন তার না থাকাতে আপনি কষ্টে ছিলেন।